আমি তো বুঝি গত পহেলা মে তিনশো চব্বিশ নম্বর পর্বে আমরা প্রচার করেছিলাম অতিথির বক্তব্য অতিথি বিভিন্নভাবে ক্ষমা চাচ্ছিলেন আমরাও যোগাযোগ করার চেষ্টা করছিলাম তার স্বামীর সাথে তার স্বামী থাকেন সুদূর পোল্যান্ডে উনি প্রবাসী আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে মানে আমার বিয়েটা হয়েছিল কেমন হঠাৎ ওর সাথে কিছুদিন আমার রিলেশন হঠাৎ করে আমি খুব ডিপ্রেশনে ছিলাম আমার জব ছিল না তখন জব চলে গেছিল হঠাৎ করে মধ্যে মধ্যে করোনার ছিল তখন মানে আমি পাগলের মতো একটা ডিসিশন নিয়ে বিয়ে করে আমি আপনাদের একটা কথা বলি হাজবেন্ড বারো ঘন্টা কাজ পেরে আসার পর ওয়াইফকে কল দিবে সুখ দুঃখের কথা বলবে বা বিভিন্ন কথা জিজ্ঞেস করবে ওর সন্ধ্যা ছয়টা বাজে আমি কল দিলে কল দিলে বলবে হ্যাঁ বলো কি হয়েছে প্রথম শব্দটাই হচ্ছে ওর এটা মনে হয় যে সারাদিন কাজ করছে আমি সারাদিন বাসায় ছুঁয়ে আসে আমি বলে এইভাবে কথা বলবো ভালো কথা বলো কথার ভাষা এতটা খারাপ হবে আপনাদের সামনে বলতে চাইতেছি তারপরে ছয়টার পরে আর ঘুমাইসে পরে ছয়টার পরে আমি ঘুমাই যাবো ঘুমাই যাবো বুঝলা টাটা ফুট করে বন্ধ করে আমি যদি বেশি কথা বলি কথা বলতে দেরি আছে আমার ব্লগ দিতে দেরি নাই কারণ আমি বিদেশে আমি কিছু করতে পারলাম না এমন অবস্থা হয়ে গেছিল যে আমি এদেশে মারা যাব এমন একটা অবস্থা তারপর তো আসে এই ছোটো সাথে তো এই করছে তারপর আমার থেকে বড় দশ বছরের সে সৌদি থাকে সে তার সাথে কথা বলে ওই ভাই ওরে যান কলেজে বলে ডাকে ওই ভাই থেকে সে টাকা আনে এইটা সেই সেইটা আনে আমার কথা হচ্ছে তোর সাথে যদি একটা রিলেশন না থাকে ছোট ভাই তো কিভাবে বউ কেমন আছো তুই নাস্তা করছো তুমি বড় ভাই কিভাবে বলে জান সোনা যা আমি কি বোকা আমি তো বোকা না আমি তো এই যেমন একটা ছেলে এইসব করে কিন্তু সারা জীবন বিয়ে করার পরেও তোর ফ্যামিলি আছে তোর বাচ্চা আছে তোর তো একটা মনসত্ব থাকা উচিত কিন্তু এই মনুষ্যত্বটা ওর ভিতরে নাই আমি ওরা হাজারো বার বোঝাইছি এই দুই ঘটনা জানার পর আমি মাফ করছি মাফ করে ওরা আমি বলছি যে তোমার যা হইছে হয়েছি আমি আমার সর্বোচ্চ এক বছর সময় লাগবে এ বছরের শেষের দিকে হয়তো বাড়িতে আসবো তুমি আল্লাহর দিকে তাকাই আমার বাচ্চার দিকে তাকাইয়া তুমি আমার বাড়িতে যাও আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে যাও না আর যদি আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে তোমার বাপের বাড়িতে যাও তাহলে কিন্তু তোমার আমি ছেড়ে দেবো আমার কি বলে তুমি যদি আমার ছাই তো এটা আমার পক্ষে সম্ভব না আগে বাড়িতে থাকা সম্ভব না না সম্ভব না এই পাবের বাড়িতে থাকবো মানে ওরা আমি এমনও বলছি দেখ তোর কাবিনের টাকা দেড় লাখ টাকা এটা আমার এক মাসের না আমি তো তোর ছাড়িয়ে দিতে পারেও চেষ্টা করছি এইটাও হয় নাই এখন আমার কাছ থেকে তিন লাখ টাকা দাবি করি আমার কাবিন দেড় লাখ টাকা আমি তিন লাখ টাকা কেন দি বলতেছে আমার জীবন নষ্ট করছে আমি যদি বলি ও আমার জীবনটা নষ্ট করছে আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বলি হাজবেন্ড এর প্রতি ওয়াইফের যে একটা ভালোবাসা যে একটা কেয়ার কোনদিন আমার এই জিজ্ঞেস করে না তুমি কেমন আছো তুমি কি খাইছো খাওয়া দাওয়া করছো কিনা তোমার শরীর কেমন মানে হাজবেন্ড প্রতি ওয়াইফের যে একটা মায়া টান ভালোবাসা এই জিনিসটা ওর মধ্যে বিন্দু পরিমাণ নাই আমি হয়তো আপনাদের গুছাই বলতে পারতেছি না কারণ আমার মনের মধ্যে অনেক কষ্ট আমার বাচ্চাটার সাথে আমি দুই মাস যাবত কথা বলতে পারি না একটা মা কতটা ভালো বলে সে তার বাচ্চারে তার বাবা সম্পর্কে বলতে পারে তোমার বাবা মদ খায় গা খায় তোমার বাবা অন্য মেয়েদের সাথে কথা বলে তোমার বাবা পচা বা আমার ছিল ছোট মানুষ আমার ছিল আইটা এইটা কেউ যদি জিজ্ঞেস করে তোর বাবা কই বলে যে আমার বাবা ভালো না আমার বাবা মদ খায় খায় অন্য মেয়েদের সাথে কথা বলে আমার ছেলেটা লাস্ট দুই মাস যাবত আমাকে বাবা বলে ডাকতে না আপনার ছেলের সাথে আপনার দুই মাস ধরে যোগাযোগ নাই যোগাযোগ নাই আমি ওর ফোন দেই আমার ছেলে আমার সাথে একটা কথাও বলে না খালি বলে তুই খারাপ তোর জন্য আমার কান্না করে মানে ও এই ছোট একটা শিশু মনে ও এমন বীজ ঢুকাইছে আমার ছেলে মনে সবসময় মা বাবার বদনাম কেন পরে আমার মা বাবা দেখে ও এই চিপাই দাঁড়ায় কার সাথে ফোনে কথা বলে ওই চিপাই দাঁড়ায় ফোনে কথা বলে বাজারে মারে বোলে যায় না আমি যদি বলি আব্বা মারে কেন না বইলা যাওয়ার কি আসে প্রচুর আরেকটা পাগলা আমি কথা বলি নাই ওরা কিছু বল ওরে কিছুই বলা যায় কেন ও নিজের মাথা নিজের দেওয়ালের সাথে বাইরে আমি এই কেমন মানুষ মাথা মতো ফাঁকালের অবস্থা এমন একটা অবস্থা এই সবকিছু কিছু টর্চার সহ্য করে নিয়ে ওরা আমি পাঁচ বছর ছয় বছর ওর সাথে আমি সংসার করছি কিন্তু আমি যখন বাইরে চলে আসলাম ও আরো ব্যাপার হয়ে গেছে এখন আমি ওরে কিছুই বলতে পারি না ও কথাই কথায় আমার ব্লক মারে কথাই কথায় আমার ব্লক মারে তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন আমার সাথে কথা বললাম তা আমি চিন্তা করলাম একটা মেয়ে হাজবেন্ড এর সাথে কথা না বুঝলে কিভাবে থাকতে পারে আমি তো একদিন কথা না বললাম মাথায় অন্য কিছু নাই যে বিয়ে করুন বা অন্য কারোর সাথে রোজ প্রতিদিনের ডিউটি এটাই তো যখন ও আমার ফোন ধরে না আমার বাচ্চার সাথে আমি কথা বলতে পারি না আমার মাথা নষ্ট হয়ে যায় ঠিক আছে তো আমি আমি সব সময় বলতাম কি শনিবার আসলে কি তোমার উপর ঠান্ডা পরে আমি বলতাম তোমার উপর ঠাণ্ডা পরে তোমার ফোন বন্ধ তোমার কই যাবে না তুমি আমার ফোন দাও না শনিবারে একটা দিন আমার বন্ধ থাকে এমন কেন এইগুলো নিয়ে প্রচুর ঝগড়া হয়তো আমার বলতো কি আমার খালি গুম আসে আমার খালি গুম আসে অথচ ওই ছেলের সাথে সারা রাত কথা বলতো সবকিছু আমি পরে শুনছি বুঝছি আমি লাস্ট তিন মাস যাবো তোর আমি টাকা দিই না ঠিক আছে সেই মানুষের কাছে বলে আমি নাকি ওরে টাকা দিন এত ভাই এত কষ্ট করে আমি ইনকাম করি কার জন্য আমার ছেলে আর বউরে যদি আমি না দিই আমি কারে দিই টাকা ভাই আমি বিদেশে আসার মতো ছেলে না আমি শুধু বিদেশ করে আসি আমার বাচ্চাটার ফিউচারের কথা চিন্তা করে এখন পরবর্তী আপনার সিদ্ধান্ত কি কি করবেন বাচ্চাটার ব্যাপারে কি করবেন তার ব্যাপারে আপনার মন্তব্য কি তোমার নিয়ে আসার সম্ভাবনা নাই ছাড়ছি ছাড়ছি আমি নিয়ে সংসার করার জন্য ছাড়ি না আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনাদের মাধ্যমে আমার ছেলেটার সাথে যাতে আমার একটু কথা বলতে দেয় আমার যোগাযোগ করতে দেয় আমার ছেলে যতদিন পর্যন্ত আমার কাছে না আসবে ততদিন পর্যন্ত আমার মনে শান্তি থাকবে না আমি এর এমন বলছি দেখো তুমি মনে করে এক বছর তুমি জেলে আসো সর্বোচ্চ এক বছরের মধ্যে তোমার এন আমার ছেলের আমি আমার কাছে নিয়ে আসবো তুমি আকাম করছো প্রোগ্রাম করছো খারাপ কাজ করছো সব কিছু আমি বুঝলা যাবো যদি তুমি আমার আশা রাখ পর্যন্ত আমার বাড়িতে থাকো আমার কথা মতো চলো ভাই কোনো কিছুতেই সম্ভব হয় না ভাই আমি অনেক কান্নাও করছি ওর ফোন দিয়ে অনেক কান্নাও করছি কোনো কাজ হয়নি ও সর্বোচ্চ এক সপ্তাহ ভালো থাকে তারপর সে আগের রূপে ফিরে আসে এমন একবার দুইবার না মিনিমাম পঞ্চাশ বার সুযোগ দিছি আমার ছেলেটাকে যদি মানবিক দিক বিবেচনা করে আমার কাছে না দেওয়ার ব্যবস্থা করা যায় তাহলে আমার ছেলের ভালো হবে আমি চাই আমার ছেলেটারে যে কোনো দিক সে যদি চায় আমার ছেলের সাথে যে কোনো সময় দেখা করতে পারবে খোঁজখবর খবর নিতে পারবে আইটা দেখা যেতে পারবে এটা নিয়ে আমার কোনো বাধা বিপত্তি নেই আর এমনও না যে আমি বিয়ে করে ফেলতেছি আমার ওই বউ ওরে আমার বাড়িতে আসতে দিবে না ছেলের ভবিষ্যতের দিকে তাকাইয়া কইল ওর যদি বোঝাই শোনাই আমার ছেলেটা আমার কাছে দিয়ে দেওয়া যায় তাহলে আমার কাছে শান্তি লাগবে আমার কাছে ভালো লাগবে আমরা তখনও বলেছি যে সংসার আপনার সিদ্ধান্ত আপনার কোনটাতে ভালো হবে কোনটাতে মন্দ হবে আপনি একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ আপনি অবশ্যই যেটা সিদ্ধান্ত নেবেন সেটা আপনাদের ভালো হয় সেভাবেই আপনারা চিন্তা করবেন সেটাই আমরা আশা করছি আপনি অবশ্যই ভালো থাকবেন আপনার জন্য দোয়া রইল